আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে যে power ic চেঞ্জ করার সময় কোন নাম্বার বা ভার্সনগুলো মিলানো লাগে। প্রথমত এখানে আমরা একটা দেখতে পাচ্ছি যে এমটিকে সিপিইউওয়ালা মোবাইল ফোন, এখানে একটি power ic লাগানো আছে। তো এই পাওয়ার আইসিটির নাম দেখেন মিডিয়াটেক লেখা আছে এবং এখানে দেওয়া আছে MT6357CRB। তো মূলত এই পাওয়ার আইসিটির জন্য এতটুক মিলালেই আমাদের হবে MT6357CRB। এর নিচেরগুলা আর আমাদের মিলানো লাগে না, এগুলার আপাতত আমাদের প্রয়োজনে আমরা শুধু জাস্ট MT6357CRB মিলিয়ে আইসিটাকে সুন্দরভাবে লাগিয়ে দিলেই কাজ করবে। আর একটা যেটা মোবাইল ফোনে এআইসি ছিল 63 CRB, ওই 63 CRB ওয়ালা মোবাইল ফোনেই লাগিয়ে দিতে হবে। তাহলে এমটিকে সিপিইউ এমটিকে power ic চেঞ্জ করার জন্য আমাদের এই নাম্বারটি মিলালেই যথেষ্ট। তারপরে আমাদের কাছে আরেকটি মোবাইল ফোন আছে, এই একই power ic, এটারও সেম সিস্টেম, এটি মিলিয়ে দিলেই হয়ে যাবে। তারপর নোট 10 প্রোর একটি আছে আমাদের। তো এখানে আমরা যদি দেখেন একটা বিষয় ফলো করি যে এই পাওয়ার আইসিটি কোয়ালকমের পাওয়ার আইসির ক্ষেত্রে কিছুটা ভিন্নতা আছে, মানে এটার ভার্সন আর নাম্বার দোনোটা মিলাতে হয়। তো কোয়ালকম সিপিওয়ালার ক্ষেত্রে দেখেন এটা লেখা আছে PM7150A, আর এরপরে এটা হচ্ছে যে পুরা আমাদের পাওয়ার আইসিটার নাম্বার, আর নিচে লেখা আছে দেখেন 102, এটা হচ্ছে মূলত ভার্সন। তো অনেক সময় এই 102 না মিলিয়ে লাগালে প্রবলেম, যেমন 7150A এটাও মিলাতে হবে। অনেক সময় আপনি ভাবছেন যে 7150 লাগিয়ে দিলে হবে, এ নাই, এটা কিন্তু হবে না, এ থাকাই লাগবে। যেমন আমরা এখানে আর একটা আইসি দেখতে পাবো, power ic। যেমন এখানে আমরা দেখেন এই যে সুন্দরভাবে জুম করে দেখি, দেখেন 7150, এখানে কিন্তু এ বি বা কিছুই নাই। তাহলে এটা 7150, এটা একটা আলাদা আইসি, আর নিচে দেওয়া আছে 102, এটা কিন্তু আর ভার্সন। তার মানে এই আইসি যদি কোনো মোবাইল ফোনে লাগাইতে চান তো ওই মোবাইল ফোনও 7150 আর 102 ভার্সন এটা সাপোর্ট থাকা লাগবে। এখন আপনি যদি 7150 এর জায়গায় আপনি 7150 শুধু লাগিয়ে দেন তাহলে কাজ হবে না। তো এখানে এ আর 7150 শুধু, ওইটার মধ্যে দুটার মধ্যে পার্থক্য আছে, দুটার আইসির কার্যক্ষমতা আলাদা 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 সিস্টেম। তাহলে অবশ্যই এই power ic চেঞ্জ করার সময় এই বিষয়টা মিলাবেন, কোয়ালকমের গলা এই সিস্টেম। তারপর আর একটা এমটিকে সিপিইউ, এখানে যদিও নাম্বারটা স্পষ্ট বোঝা যাচ্ছে না, তো পাওয়ার আইসির নাম্বারটা এখানে দেওয়া আছে MT6358W। তো এই পাওয়ার আইসিটি চেঞ্জ করার সময় এই ডাব্লু ডাব্লু দিতে হবে, অনেক সময় ডাব্লুর জায়গায় ডবল ভি থাকে, তো ওই ডবল ভিটাও আমরা লাগাইতে হবে। শুধু যে আপনি ডাব্লু লাগিয়ে দিলেন ও ডবল ভি লাগালেন না, কাজ করবে না। তাহলে power ic চেঞ্জ করার সময় এই বিষয়টা মিল রাখবেন। তারপর নোট 8-এর ক্ষেত্রে আমরা দেখি, দেখেন এখানে একটি কোয়ালকম power ic দেওয়া আছে যে PM 6125, তো এটা হচ্ছে যে নাম্বার, আর পরে দেওয়া আছে 001, এটি হচ্ছে যে ভার্সন। তো এই পাওয়ার আইসিটি চেঞ্জ করার সময় এই নাম্বার, এই ভার্সন আর এই নাম্বার দুইটাই মিল থাকা লাগবে, আর নিচের এটির কোনো প্রয়োজন নেই, এটি না মিললেও আমাদের সমস্যা নেই, এগুলো মিলানো লাগবে না। তারপর আমরা যদি Poco X3 Pro mobile ফোনের ক্ষেত্রে দেখি, দেখেন যেখানে PM 8150L লেখা আছে। তো PM 8150L, এই এল মিলিয়েই লাগাইতে হবে আপনাকে, আর নিচেরটা হচ্ছে 103 ভার্সন। এটা তো বুঝতে পারছেন, প্রায় ফোনে পাওয়া যাচ্ছে ভার্সন, কোয়ালকমগুলোতে এভাবে ভার্সন মিলিয়ে লাগাইতে হয় আর কি। তারপর এখানে দেখি যে PM 8150 103, এখানে কিন্তু এল নেই, তার মানে এখানে যে আইসিটা লাগাইতে হবে এখানে যে এল নেই, এল ছাড়াটাই লাগাইতে হবে এখানে। আর আপনি যদি অনেক সময় ভাবেন যে না সবই তো মিল আছে, শুধু এখানে একটা এল আছে, তো আমি এটা এখানে লাগিয়ে দিই, এটা এখানে লাগিয়ে দিই, এটা কাজ হবে না। এলেরটা এলের জায়গায় লাগাইতে হবে, আর এল ছাড়া যেটা আছে সেটা এল ছাড়াই লাগাইতে হবে, দুটারই কাজ ভিন্ন ভিন্ন। আর মূলত এরকম PM 8150L বা আরও অন্য অন্য ধরনের এল এরকম কিছু যদি দেওয়া থাকে, তখন এই আইসিটার সঙ্গে লাইটিং আইসি বা লাইটিং গ্রাফিক্স আইসি যুক্ত থাকে, এই বিষয়টা আপনাকে খেয়াল রাখতে হবে। যদি কোনো সময় এল ব্যবহার করা থাকে কোনো এরকম পিএম মানে পাওয়ার আইসির সঙ্গে, তখন বুঝে যাবেন যে ওই আইসির ভিতরে লাইটিং আইসি এবং গ্রাফিক্স আইসি, পাওয়ার সবই কাজ করছে। তাহলে বিষয়টা বুঝতে পেরেছেন। আমরা আর একটা বিষয় দেখি যে নোট 6 প্রোতেও আপনারা এই বিষয়গুলো খেয়াল করবেন, বা নোট 5 প্রোতে এই বিষয়গুলো খেয়াল করবেন। তো দেখেন যে এই হচ্ছে আমাদের নোট 5 প্রোর মাদারবোর্ড। যেমন এখানে দেখেন যে PM660L, তো এই PM660L মানে এই আইসির ভিতরে লাইটিং গ্রাফিক্সের কাজ করছে প্লাস পাওয়ারের কাজ করছে। আর এই PM660L এটা মিলিয়ে লাগাতে হবে, আর নিচেরটা হচ্ছে ভার্সন 004-01। তো এই 01 মিলিয়ে আপনাকে এতটুকু মিলিয়ে লাগাইতে হবে, এটা হচ্ছে ভার্সন। তারপর আপনি আবার এখানে যান, দেখেন এখানে শুধু দেওয়া আছে কি PM660, এটা যদি উল্টাভাবে আছে আইসিটি, আমরা এটিকে ঘুরিয়ে নিতে পারি, এখানে উল্টাভাবে দেখাচ্ছে, আমরা ঘুরিয়ে নেব। তাহলে power ic চেঞ্জ করার সময় এইভাবে নাম্বারটা আপনাকে মিলাতে হবে। দেখেন আইসিটি মানে এই উল্টা আছে আমাদের ডায়াগ্রামে, তো PM660, এইভাবে আমাদের এই নাম্বারগুলো মিলিয়েই মূলত চেঞ্জ করতে হবে। তো এখন থেকে এই বিষয়গুলো ফোকাস করে, এরকম আরও অনেক power ic আছে, আমি কয়েকটা দিয়ে মূলত বিষয়টা বোঝানোর চেষ্টা করলাম যে এটা দেখলে আপনি ধারণা চলে আসবে যে কোনটা আইসির নাম্বার আর কোনটা আইসির ভার্সন। আমি দুইভাবেই দেখানোর চেষ্টা করলাম। তখন থেকে এই ধরনের নাম্বার আর ভার্সন আপনি দেখে দেখে চেক করবেন। বিশেষ করে কোয়ালকমগুলোর ক্ষেত্রে এভাবে নাম্বার আর ভার্সনটা আমরা পেয়ে যাই। এমটিকের ক্ষেত্রে এভাবে অ্যাভেলেবল ভার্সন আমরা পাওয়ার আইসির ক্ষেত্রে এরকম পাইনি। তো যদি এরকম আনকমন কোনো একটা হয় তখন আমরা অবশ্যই জানাবো। আর তারপর আপনি কাজ করবেন, দেখবেন, অবশ্যই কাজ করতে যে বাস্তবে অনেক কিছু বিষয় আপনি বুঝে যাবেন। যদিও অনেক সময় হয়তো কিছু আমি বলতে ভুলে গেছি। কথা হলো যে মোবাইল সার্ভিসিং সেক্টর বিশাল সেক্টর, অনেক বিষয় বলি, বলতে বলতে অনেক সময় হয়তো বিষয় খেয়াল ছুটে গেছে। যদি অনেক সময় প্রশ্ন জাগে আমাদেরকে প্রশ্ন করবেন, সেই বিষয়গুলো অ্যান্সার ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর এখন থেকে কোয়ালকমের, বিশেষ করে কোয়ালকমের আইসিগুলো আর কাজ করতে যে ভার্সন আর নাম্বারটা মিলাবেন। আর এমটিকের ক্ষেত্রে ওভাবে শুধু আইসির নাম্বার এবং ওই সিরিয়ালে যা লেখা থাকবে ওইটুক অতটুক মিলিয়ে দিলেই কাজ হবে। আশা করি আপনার বিষয় বুঝতে পেরেছেন যে পাওয়ার আইসি চেঞ্জ করার সময় আমাদের কোন কোম্পানির সিপিওয়ালা মোবাইল ফোনগুলোর কীভাবে আমাদের মিলাতে হয়। তো এখন আমরা এগুলো তো দেখলাম, এখন আমাদের দেখতে হবে স্যামসাং মোবাইল ফোনের পাওয়ার আইসিগুলো কীভাবে আমরা চেঞ্জ করব। তাহলে এখন আমি দেখিয়ে দিই যে স্যামসাং মোবাইল ফোনগুলার পাওয়ার আইসি চেঞ্জ করার সময় কোন নাম্বারটি মেলাতে হয়। এখানে আমরা দেখতে পাচ্ছি একটি power ic। তো এই পাওয়ার আইসিটি S537, এটি হচ্ছে যে আইসিটির মূল নাম্বার, এবং এখানে 069N, না এখানে আমাদের লেখা আছে যে 609NKN, এটি মূলত হচ্ছে আইসিটির ভার্সন। তো এতটুকু মিলাতে হবে আপনাকে, এ নাম্বার প্লাস এতটুকু এখানে আপনি মিলাইতে হবে আপনাকে আইসিটি চেঞ্জ করার সময়। তারপর আরও অন্যান্য মোবাইল ফোন আছে, এখানেও দেখি, এখানেও কিন্তু ওই যে সেম আইসি, যেমন এখানে দেখেন যে শুধু নাম্বারটা চেঞ্জ, মানে কিছু না, এখানে প্রায় সাইজ গঠন ঠিক আছে কিন্তু নাম্বার চেঞ্জ। তো এখানে লেখাটা বোঝা যাচ্ছে না, কিন্তু আমরা এখানে দেখি, এখানে লিখে দিয়েছে যে S537, তারপর 609NB4। তো এটা হচ্ছে একটা আমাদের পাওয়ার আইসি। এটা চেঞ্জ করার সময় আমাদের এই নাম্বারটু মিলাতে হবে। আর অনেক সময় আপনারা ডায়াগ্রাম ফলো করলেও বিষয়টা বুঝে যাবেন যে এখন পাওয়ার আইসির কতটুকু মিলিয়ে চেঞ্জ করতে হয়, ওই জায়গাটা কিন্তু এখানে এরা লেখা রাখে। দেখেন এটাও কিন্তু লেখা রাখবে। অন্য আমরা অন্য মডেলগুলো যদি দেখলাম নোট 8, নোট 8-এর কাছে দেখেন এই যে এখানে সুন্দর করে ওনারা লিখে দিয়েছে, ভার্সন সহ দিয়ে দিয়েছে। তো এই জিনিসগুলো আপনারা খেয়াল করবেন, এই জিনিসগুলো খেয়াল করলেও দেখেন ডায়াগ্রামে কী করেছে ওনারা ভার্সন সহ দিয়ে দিয়েছে। এমটিকে মোবাইল ফোন আমরা দেখি কি দিয়েছে, ওনারা কোনো ভার্সন ব্যবহার করেনি, তার মানে কি এটার ভার্সন নেয়, ভার্সন মেলানো লাগবে না। তো এ সহজ কিছু কিছু টেকনিক একটু পরিশ্রম করলেই বুঝে যাবেন। তারপর A50 mobile ফোনে এটা তো আইসি ব্যবহার করে দেখেন এটার ভার্সন আছে, তার মানে এই স্যামসাং মোবাইল ফোনগুলোরও আমাদের ভার্সন মিলাইতে হবে, প্রথম কার্ডটা আর দ্বিতীয়টা, এই দুটোই হচ্ছে যে আমাদের আইসি মিলিয়ে কাজ করতে হবে। তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি এটাও S537, আর এটি হচ্ছে যে ভার্সন। তো ডায়াগ্রাম দেখে খুব সহজে আপনি বুঝতে পারবেন যে পাওয়ার আইসির পার্সে যেভাবে দেওয়া থাকবে, আপনি কম্পোনেন্ট নেমে যাবেন, কম্পোনেন্ট নেমে যাওয়ার পর তখন এইভাবে ওর আইসির নাম্বার প্লাস ওটা মাইনাস দেওয়া ভার্সনটাও দেওয়া থাকবে। তখন আপনি বুঝে যাবেন যে আইসিটা চেঞ্জ করার সময় এ নাম্বার এবং এ নাম্বার আমাকে মিলানো লাগবে। আর যদি কোনো সময় দেখেন যে না ওখানে কিছু দেয়নি, শুধু একটাই নাম্বার দিয়ে রেখে দিয়েছে, তাহলে আপনি বুঝে যাবেন যেমন এই যে ওভিপি, এখানে ওভিপি তো আমরা জাম্পার করতে পারি। যেমন এখানে দেখেন লাইটিং আইসি শুধু এটাই দিয়েছে DOS15, এতটুক মিলেলি হবে, যেমন প্রথম কারে এতটুক মিলেলি হবে, নিচেরগুলো আর কোনো দরকার নেই। এটা আমরা খুব সহজেই বুঝতে পারছি। তো এভাবে যে কোনো মোবাইল ফোনের আপনি কাজ করার সময় যে কোনো আইসির নাম্বারগুলো মিলিয়ে নিতেই আপনি সহজেই বুঝতে পারবেন। তারপর ধরেন যে আমরা আরও চলে যাই অন্য অন্য আইসির ক্ষেত্রে, যেমন চার্জিং আইসির ক্ষেত্রে, আমার চার্জিং আইসির ক্ষেত্রে দেখেন PMI 632 902, তার মানে এটা হচ্ছে যে ভার্সন এটাই। তো এখানে আপনি একটু ব্রেন খাটালেই সহজেই বুঝে যেতে পারবেন। তারপর আমি পুরো কৌশলটা দেখানোর চেষ্টা করলাম যে পাওয়ার আইসি চেঞ্জ করার সময় কি কীভাবে আমাদের কোন কোন বিষয় মিলানো লাগে, আর এগুলো মিলানোর পর আমরা কিভাবে কাজ করব, কোনটা ভার্সন কি বিষয় এখানে দেওয়া আছে। তো এখানে যেমন একটা ভার্সন দিয়ে রেখেছে, তো এটা অনেক সময় আমরা মিলাই, অনেক সময় না মিলেও কাজ করে 6357 CRB। আপনারা চেষ্টা করবেন যে এই বিষয়টা মিলিয়ে নেওয়ার, যদিও আমরা এটা মিলাই না, তারপরেও আপনি চেষ্টা করবেন মিলিয়ে কাজ করার। কিছু কিছু ক্ষেত্রে অনেক সময় কিছু মডেল ক্ষেত্রে কিছু ক্ষেত্রে প্রবলেম করে। তাহলে সবচেয়ে বড় সুবিধা সিস্টেম আমি যেটা দেখিয়ে দিলাম যে ডায়াগ্রামও আমরা খুব সহজেই বুঝে যেতে পারবো যে এই আইসির ভার্সন মিলাতে হবে না ভার্সন মিলাতে হবে না, ভার্সন মিলাতে হলে কতটুকু মিলাতে হবে ওদের দেওয়া থাকবে, আপনি ডায়াগ্রাম দেখে এখন বের করে নেবেন। এভাবে যে কোনো আইসি আপনি খুব সহজেই বের করে নিতে পারবেন। এক্সট্রা এক্সট্রা করে আর হয়তো বলার প্রয়োজন নেই, তারপর আমরা দেখিয়ে দিচ্ছি। তো ঠিক আছে, আজকের বিষয় আমাদের এ পর্যন্তই। একটি মোবাইল ফোনের পাওয়ার আইসি চেঞ্জ করতে গেলে কী কী নাম্বার মেলানো লাগে, কোনটাকে ভার্সন বলা হয়েছে, কোনটা কি, এ সমস্ত বিষয়গুলো আমরা কিন্তু দেখলাম। তো ঠিক আছে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে।